অভিনেত্রী সন্দীপ্তা সেনকে ছোট পর্দায় দেখার জন্য মুখিয়ে থাকেন দর্শকেরা, কারণ তার অভিনয় দর্শকদের ভীষণ পছন্দের। একসময় একের পর এক জনপ্রিয় ধারাবাহিকে নায়িকার অভিনয় করে সাফল্য লাভ করেছেন তিনি। দুর্গা সিরিয়ালের হাত ধরে অভিনয় জগতে পা রাখেন সন্দীপ্তা। তার অভিনীত প্রত্যেকটা ধারাবাহিক পর্দায় হিট ছিল। বর্তমানে যদিও টেলিভিশনের পর্দা ছেড়ে ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের মন জিতে নিচ্ছেন সন্দীপ্তা। এবার অভিনেত্রীর অনুরাগীদের জন্য সুখবর, পর্দায় নতুন অবতারে ফিরছেন সন্দীপ্তা। তবে ছোট পর্দায় নয়, এবার Hoichoi য়ের নতুন ওয়েব সিরিজ বীরাঙ্গনার হাত ধরে পর্দায় কামব্যাক করতে চলেছেন অভিনেত্রী। জানা যাচ্ছে যে বধূ হত্যাকে কেন্দ্র করে এক মহিলা পুলিশের অভিযানের গল্প বলবে বীরাঙ্গনা। গল্পে পুলিশ অফিসারের চরিত্রে দেখা মিলবে তাকে। sandiptasen অভিনীত এই সিরিজটির পরিচালক নির্ঝর মিত্র। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।